আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে অত্যন্ত শক্তিশালী একটা আমল নিয়ে আসলাম, পরিসাধনার একটা আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখলে সম্পূর্ণ বুঝতে পারবেন কিভাবে কি করতে হবে না করতে হবে। এই ভিডিওতে আমি আপনাদেরকে বর্ণনা করব। যদি মনে হয় আমার দেওয়া আজকের বিদ্যা আপনার উপকারে আসবে, ইনশাআল্লাহ করতে পারেন। আমি কাউকে জোর করি না, আমার ভিডিও দেখেন, আমার ভিডিও দিয়ে কাজ করেন, কাউকে আমি বলি না। ভালো লাগলে করবেন, না লাগলে করার দরকার নেই। কিন্তু চেষ্টা করব সহজ কিছু দেওয়ার জন্য, ভালো কিছু দেওয়ার জন্য, যেন আপনারা হাজির করতে পারেন, এই পাতামা পরী হাজির করতে পারেন। আজকে সুন্দর একটা ফাতেমা পরী হাজির করার জন্য ভিডিও দিতেছি, ধৈর্য সহকারে দেখে করবেন, কাজ হবে। অনেকে মনে করেন ভাই কাজ হবে কিনা, এটা কিন্তু সন্দেহ থাকে। কাজ করে যদি উপকার না পাই তাইলে তো কষ্টের একটা ব্যাপার, অনেক জিনিসপত্রের খরচ আছে, অনেক কিছু আছে, তাইলে তো সম্পূর্ণ বিফল। আপনারা অবশ্যই চেষ্টা করবেন সহজ কিছু করার জন্য, তাইলে আপনার রুহানি শক্তি দরকার হয়। এই রুহানি শক্তির আমল না থাকলে, রুহানি শক্তি ছাড়া কিন্তু পরি আসে না, জিন দেখা যায় না। তারা কিন্তু ওই শক্তির মাধ্যমে আপনাদের কাছে আসতে পারে। জিন কিন্তু মানুষ পরি জিন এগুলো দেখতে পায় না, ওই শক্তির মারফতে, সাধনার মারফতে কিন্তু দেখতে পাওয়া যায়, এমনি কিন্তু দেখা যায় না। মনে করেন আমি দিলাম, সঙ্গে সঙ্গে দেখতে পাবেন, তা কিন্তু না, একটা কষ্টের একটা সাধ্য ব্যাপার আছে। চাইলে আংটি সংগ্রহ করতে পারেন, রুহানি শক্তির আংটি আছে, সাধনার আংটি আছে, বিভিন্ন আংটি রয়েছে, ওই আংটি আপনি সংগ্রহ করতে পারবেন। যদি আংটি লাগে আংটি নিতে পারেন। আর যদি মনে করেন আমার দেওয়া বিদ্যা আপনার একটা আপনার রুহানি শক্তি আছে, প্রয়োগ করবেন, করেন। আর যারা আংটি নিয়ে হাজির করবেন, চালান করে নিতে চান অথবা সাধন করে নিতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে তাকানো মোবাইল নাম্বারে। আয়েশা পরি হাজির করার জন্য আপনাকে আগে কিছু সামগ্রী কালেক্ট করতে হবে। সামগ্রীগুলা কি? সামগ্রীগুলা হচ্ছে আপনার গোলাপ জল দরকার হবে, আগরবাতি দরকার হবে, মোমবাতি দরকার হবে, একটা আসন দরকার হবে। আসনটা কিন্তু বন্ধ অবস্থায় থাকতে হবে, মানে বন্ধ করে রাখতে হবে। আর নিজের শরীরও কিন্তু বন্ধ করতে হবে। নিরামিষ খাইতে হবে, মাছ, মাংস, ডিম, দুধ এগুলা খাওয়া নিষেধ। শুধু নিরামিষ খাইবেন, আর কোনো কিছু খাওয়া যাবে না, শুধু নিরামিষই খাইতে হবে।
তারপরে আপনি একটা ভালো মানের একটা পোশাক পরবেন। আর এটা হচ্ছে ভালো একটা নূরানী পরী, এটা কোনো কুফুরি না, এটা একটা ইসলামিক কিছু, ইসলামিকের মাধ্যমে আপনি হাজির করতে পারবেন। কোনো কুফুরি নাই, কোনো খারাপ কিছু নাই, ভালো কিছু দিয়ে হাজির করতে পারবেন। এটা হাজির হইলে অবশ্যই আপনার কোনো ক্ষতি করবে না, ভালো কিছু ইনশাল্লাহ করবে, যতটুকু পারবে আপনাকে ভালো কিছু করে দেওয়ার চেষ্টা করবে। আগে প্রথম অবস্থায় নিজের শরীর বন্ধ করে নিয়ে পশ্চিম দিকে মুখ করে বসে আপনি ওগুলা জ্বালাবেন, আগরবাতি জ্বালাবেন, মোমবাতি জ্বালাবেন, চোখটা বন্ধ করে আমলটি করতে হবে। কতদিন করতে হবে? আপনার এক সপ্তাহ অথবা 9 দিন, 9 দিন পর্যন্ত করবেন। 9 দিনে কিন্তু হাজির হয়ে যাবে, মাঝখানে কিন্তু ভুল করা যাবে না। যদি ভুল হয় আমল থেকে উঠে যান, আমল না করেন, দ্বিতীয়বার আমল কিন্তু করতে গেলে অনেক কষ্ট, নাও আসতে পারে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আমলটি আপনার 111 বার পড়তে হবে, অবশ্য চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে। এটা কিন্তু ছেলেরাও পারবে, মেয়েরাও পারবে, সবাই পারবেন, কোনো সমস্যা হবে না। ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ইনশাল্লাহ যতটুকু পারবো আপনাদেরকে দিলাম। আর যদি আপনারা আংটি নিয়ে হাজির করতে চান, আংটি নিতে চান দেশ এবং দেশের বাহির থেকে আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।